যেহেতু ফুটেজ ওইটা পাঠাই দিয়েছো,
যে যেখান থেকে যুক্ত হয়েছেন এই মুহূর্তে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এটা পাঠাই দাও।
আপনারা জানেন যে আজ এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং এই ফলাফলে আমরা যেটা দেখছি এই মুহূর্তে, বরিশাল শিক্ষা বোর্ডে এবার এইচএসসি পরীক্ষায় 62.57% শিক্ষার্থী কিন্তু এবার বরিশাল শিক্ষা বোর্ডে পাশ করেছে। গত বছর যেটা ছিল 81.85% এবং জিপিএ পেয়েছে, জিপিএ 5 এবছর পেয়েছে 1674 জন এবং গত বছর যেটা জিপিএ পেয়েছিল 4167 জন। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 61,481 জন। পরীক্ষায় উপস্থিত ছিল 59,239 জন এবং পরীক্ষায় পাশ করেছে 37,066 জন পরীক্ষার্থী। গত বছরের চেয়ে আমরা দেখছি যে এখানে যেমন পাশের হার কমেছে, তার পাশাপাশি কিন্তু জিপিএ 5-এরও সংখ্যা কমে গিয়েছে আমরা দেখছি। এবং এই পরীক্ষাটিতে এবার 32 জন শিক্ষার্থীকে অসৎ উপায় অবলম্বনের কারণে এক্সপেল করা হয়েছে। এছাড়া আমরা যদি আরেকটু দেখতে চাই যে মোট 12টি কলেজে একজন পরীক্ষার্থীও পাশ করেনি, এমন কলেজের সংখ্যা মোট 12টি। এর মধ্যে বরগুনার কলেজ আছে, বরিশালে ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, এই সব জেলার কলেজগুলোই আমরা দেখছি যে 12টি কলেজে একজন শিক্ষার্থীও পাশ করেনি। আসলে এছাড়া যদি আপনাদেরকে আরও একটু জানাতে চাই যে এবার মোট আপনার বরিশালে মোট 349টি কলেজ এবার কিন্তু এই এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং মোট 144টি সেন্টারে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। আমরা যদি একটু দেখি যে পাশের হারের বিষয়ে যদি একটু আমরা দেখতে চাই তাহলে বরাবরের মতোই ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে পাশের হারে, এবং যেটা সবসময় হয় আসলে সেইটাই হয়েছে যে বরাবরের মতো মেয়েরাই এগিয়ে আছে পাশের হারে। আমরা যদি একটু বলি যে মোট এবার বিজ্ঞান, ব্যবসায়িক শিক্ষা এবং মানবিক এই তিনটি বিষয়ে মোট 14,642 জন আপনার যারা ছাত্র তারা এবার পাশ করেছে। এবং ছাত্রী পাশের সংখ্যা যদি দেখি তাহলে 22,424 জন এই সংখ্যায়, এবং বরাবরের মতোই আমরা দেখছি যে মেয়েরা এগিয়ে আছে। আমরা যদি একটু বিভাগ অনুযায়ী যদি আপনাদেরকে জানাই যে বিভাগে আসলে কে কিভাবে এগিয়ে আছে, যদি আমরা একটু বিজ্ঞান বিভাগের দিকে তাকাই তাহলে বিজ্ঞান বিভাগে মোট এক্সপেলড হয়েছে আপনার 8 জন, যারা পরীক্ষায় অসদুপায় অবলম্বনের কারণে পরীক্ষা দিতে পারেনি। আপনার মানবিক বিভাগে 22 জন এবং ব্যবসায়িক শিক্ষা বিভাগ সবচেয়ে কম, মাত্র 2 জন আসলে পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করেছে। এবং আমরা যদি ছেলে এবং মেয়ের যদি হিসাব করি তাহলে মোট 18 জন ছাত্র এবং আপনার 14 জন ছাত্রী, মানে মোট 32 জন শিক্ষার্থী কিন্তু আসলে এই অসৎ উপায় অবলম্বন করেছে। আমরা যদি একটু দেখি যে যদি বিজ্ঞান বিভাগের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে মোট আপনার বিজ্ঞান বিভাগে মোট বিজ্ঞান বিভাগেও আমরা দেখছি যে ছেলেদের চেয়ে মেয়েরা এগিয়ে আছে পাশের হারে। আমরা মানবিক বিভাগেও দেখছি, এবং তবে ব্যবসায়িক শিক্ষায় বিষয়টা ভিন্ন। ব্যবসায়িক শিক্ষায় মেয়েদের চেয়ে ছেলেরা পাশের হারে এগিয়ে আছে আমরা দেখেছি। ব্যবসায়িক শিক্ষা বিভাগে মেয়েদের চেয়ে ছেলেরা পাশের হারে অনেকটাই এগিয়ে। এবং আমরা যদি একটু জেলাওয়ারি যদি একটু বলতে চাই যে কোন জেলার আসলে কি অবস্থা সেইটা যদি একটু বলতে চাই তাহলে এবার ফলাফলের দিক থেকে পাশের হারে সবচেয়ে এগিয়ে আছে বরিশাল জেলা। বরিশাল শিক্ষা বোর্ডে বরিশাল প্রথম হয়েছে পাশের হারে, দ্বিতীয় আছে পিরোজপুর, তৃতীয় অবস্থানে আছে ভোলা, চতুর্থ অবস্থানে আছে ঝালকাঠি, পঞ্চম পটুয়াখালী এবং সবশেষ জেলার মধ্যে যে জেলাটি সেটি হলো বরগুনা, এবং বরগুনা আছে সবার তলানিতে পাশের হারের দিক থেকে। তবে একদিকে যেমন ফলাফল প্রকাশ হওয়ায় যেমন খুশির বন্যা বয়ে গেছে, তেমনি কিন্তু আসলে দুঃখেরও একটি খবর দিতে চাই আপনাদের। সেটি হলো যে ফলাফল প্রকাশিত হওয়ার পরে বরিশালে এক শিক্ষার্থী, তিনি বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী এবং তিনি হায়ার ম্যাথের এমসিকিউ যে বিষয়টি আছে সেখানে তিনি আসলে কম নাম্বার পাওয়ায় তিনি হায়ার ম্যাথে অকৃতকার্য হয়েছে এবং এই অকৃতকার্যের ফলাফল দেখেই কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে তিনি আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এবং আজ দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের এমার্জেন্সি বিভাগের যিনি চিকিৎসক আছেন আশিস কুমার সাহা, তিনি কিন্তু আমাদের বিষয়টি নিশ্চিত করেছেন এবং তিনি যেটা আমাদেরকে বলেছেন যে আসলে পরীক্ষায় ফলাফল কাঙ্ক্ষিত ফলাফল না করার কারণে বা অকৃতকার্য হওয়ার কারণে কিন্তু তিনি এই আত্মহত্যা করেছে এবং যে শিক্ষার্থী আত্মহত্যা করেছে তিনি বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী এবং তার নাম নুসরাত জাহান নাসরিন। এবং হঠাৎ এমন এই আত্মহত্যার খবরে কিন্তু পুরো শোকের ছায়া নেমেছে বরিশাল শিক্ষাঙ্গনে। আমরা কথা বলেছিলাম বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইউনুস আলী সিদ্দিকীর সাথে এবং তিনি যেটা জানিয়েছেন যে বিষয়টি খুবই দুঃখজনক এবং নুসরাত জাহান যে শিক্ষার্থী আত্মহত্যা করেছে নুসরাত জাহান নাসরিন, তিনি আসলে প্রতিটি বিষয়েই খুবই ভালো ফলাফল করেছিলেন, তবে হায়ার ম্যাথের এমসিকিউতে আসলে তিনি অকৃতকার্য হন, যেখানে 16 পেলে পাস সেখানে তিনি 12 পেয়েছেন। তবে তিনি জানিয়েছেন যে এরকম আত্মহত্যার পথ বেছে না নিয়ে তিনি যদি তার যে ফলাফলটি সেটি যদি পুনর্বিবেচনার আবেদন করত তাহলে হয়তোবা ভালো কিছু হতে পারতো। আসলে চট জলদি সিদ্ধান্তের কারণে এমন এই আত্মহত্যার পথ বেছে নেওয়াটাকে আসলে তিনি দুঃখজনক বলে দাবি করেছেন। আমরা যেটা জানতে পেরেছি যে নুসরাত জাহান নাসরিনের বাড়ি বরগুনার আমতলীতে। তিনি সাকুরা বাসের যে চালক ছিল বশির মির্ধা তার মেয়ে এবং এই যেটা দুঃখের বিষয় হলো যে বশির মির্ধা যিনি ছিলেন তিনি তার মেয়ে যখন বরগুনার আমতলীতে যখন এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করলেন, তারপরে তার মেয়েকে নিয়ে তিনি স্বপ্ন দেখতে শুরু করলেন এবং সে কারণে তিনি কিন্তু তার মেয়েকে বরিশালে ভর্তি করিয়েছেন এবং তার যে বড় বোন আছে নাজনীন, বরিশালের রাহাত আনোয়ার হাসপাতালের যিনি নার্স, তার কাছে রেখেই কিন্তু তিনি পড়াশোনা করার জন্য বরিশালে ভর্তি করিয়েছিলেন এবং যেদিন এই বরিশালে ভর্তি করিয়েছে সেদিনই কিন্তু তার বাবা যে সাকুরা বাসের যে চালক তিনি কিন্তু সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন এবং তারপরে আজ ফলাফল খারাপ করার কারণে তার মেয়ের এমন মৃত্যু। আসলে বিষয়টা কোনোভাবেই যেমন পরিবার মেনে নিতে পারছে না, তেমনি আমরা মডেল স্কুল অ্যান্ড কলেজের যারা নুসরাতের যারা সহপাঠী ছিল তারাও বিষয়টি মেনে নিতে পারছে না এবং আসলে এমন ঘটনা কারোরই কাম্য নয় বলে কিন্তু তিনি জানিয়েছেন। এবং এর পাশাপাশি চিকিৎসক যেটা জানিয়েছেন যে এরই মধ্যে শিক্ষার্থীর লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে এবং ময়নাতদন্তে আসলে বিস্তারিত জানা যাবে যে কি কারণে বা কি মাধ্যমে এই আত্মহত্যার ঘটনাটি ঘটেছে।
হ্যালো। হ্যালো। না না, ক্যামেরা নাও।
তো বরিশাল থেকে এতটুকুই ছিল আমার কাছে থাকা সবশেষ।
হ্যাঁ, নয় ক্যামেরা ডিস্টার্ব হবে। ক্যামেরাটা যে এই ফুটেজ যে সেন্ডিং হয়েছে দেখো না, সেটিং লেখা দেখো, সেন্ডিং চলতে যাইতে আছে, চলো নাকি।